আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক হিসাব বিজ্ঞান তৃতীয় পত্র। তো যাদের হিসাব বিজ্ঞানের সমস্যা রয়েছে, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি তোমাদের ভয়গুলো কেটে যাবে এবং তোমরা পরীক্ষায় অবশ্যই ভালো একটা কিছু করতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। আমাদের ক বিভাগ দেখো, প্রথম প্রশ্ন হিসাব কি। তো আমি এখানে ক বিভাগে যতগুলো প্রশ্ন দিয়েছি ধৈর্য ধরে সবগুলো প্রশ্ন দেখবা, এখান থেকে কমন থাকবে। আমি আবারও বলছি, এখান থেকে কমন থাকবে, একটু কষ্ট করে দেখে নাও। হিসাব কি? লেনদেনকে যথাযথ শিরোনামে ও বিবরণী আকারে প্রকাশ করার প্রক্রিয়াকে হিসাব বলা হয়। 2 নম্বর, হিসাব প্রক্রিয়া কি? প্রতিটি হিসাবকালে হিসাব সংক্রান্ত কার্যক্রমের পর্যায়ক্রমিক আবর্তনকে হিসাব বলা হয়। 3 নম্বর, GAAP অথবা সর্বজন স্বীকৃত হিসাব বিজ্ঞান নীতিমালা কি? হিসাব বিজ্ঞানের যে সকল নীতিমালা সকলের নিকট গ্রহণযোগ্য এবং হিসাব বিজ্ঞানের সাথে সংশ্লিষ্ট সকলে মেনে চলে তাকে সর্বজনীন বা সর্বজনীন স্বীকৃত হিসাব বিজ্ঞান বলা হয়। 4 নম্বর, হিসাব বিজ্ঞান কি? হিসাব বিজ্ঞান একটি তথ্য ব্যবস্থা যেটি একটি প্রতিষ্ঠানের অর্থনৈতিক ঘটনাসমূহকে শনাক্ত করে, লিপিবদ্ধ করে এবং তা তথ্য ব্যবহারকারীদের নিকট সরবরাহ করে। 5 নম্বর, হিসাব বিজ্ঞান তথ্যের বাহ্যিক ব্যবহারকারী কারা? হিসাব বিজ্ঞান তথ্যের বাহ্যিক বা ব্যবহারকারী হলো বিবিধ পাওনাদার ও বিনিয়োগকারী, গবেষক, সরকার, ভোক্তা ও বণিক সংঘ, নিরীক্ষক ও পরিকল্পনাকারী। আমাদের 6 নম্বর প্রশ্ন, হিসাবের স্বাভাবিক জের কি? হিসাবে ডেবিট ও ক্রেডিট পাশের যোগফলের পার্থক্যকে হিসাবের স্বাভাবিক জের বলা হয়। 7 নম্বর, আর্থিক হিসাব বিজ্ঞান কি? হিসাব বিজ্ঞানের যে ক্ষেত্র বিনিয়োগকারী, পাওনাদার ও অন্যান্য বহিস্থ ব্যবহারকারীদেরকে অর্থনৈতিক ও আর্থিক তথ্যাবলী পর্যালোচনা করতে সহায়তা করে তাকে আর্থিক হিসাব বিজ্ঞান বলা হয়। 8 নম্বর, হিসাব বিজ্ঞানে ব্যবহৃত তিনটি সি কি? তো হিসাব বিজ্ঞানে ব্যবহৃত তিনটি সি হলো কস্ট, কনভারসেশন বা কনভার্সন, কনসিস্টেন্সি। 9 নম্বর হচ্ছে আর্থিক ব্যবস্থার বিবরণী কাকে বলে? একটি নির্দিষ্ট হিসাবকাল শেষে ব্যবসায়ের আর্থিক ফলাফল জানার জন্য যে বিবরণী প্রস্তুত করা হয় তাকে আর্থিক অবস্থার বিবরণী বলা হয়। তো তোমাদেরকে আরেকটা কথা বলতে চাই, তোমরা অনেকে বলবো যে স্যার আমরা তো হিসাব বিজ্ঞানের অঙ্ক কিছু পারি না। তো তোমরা যারা অঙ্ক না পারো তো তোমাদের জন্য বিকল্প আরেকটি রাস্তা রয়েছে, সেটা দেখো অলরেডি তোমাদের এখানে 42 জন মেম্বার কিন্তু ক্লাস করতেছে, হ্যাঁ, হিসাব বিজ্ঞান কোর্স। তো এখানে মূলত আমরা 32টা ভিডিও দিয়েছি। তো এই 32টা ভিডিওতে আমরা সব কভার করে দিয়েছি। মানে তুমি চাইলে কিন্তু এটা 1 থেকে 1.5 দিন বা তুমি চাইলে এটা সর্বোচ্চ মানে এইখানে যে ভিডিওগুলো রয়েছে এগুলো তোমার হচ্ছে এক একটা ভিডিও 6 থেকে 8 মিনিট এরকম গড়ের মধ্যে রয়েছে। তো তোমরা যদি চাও এটা কিন্তু একদিনে শেষ করতে পারবা। আর এটা তুমি যদি শেষ করতে পারো, তোমাকে অঙ্ক যেভাবেই দেখ তুমি সেই অঙ্কগুলো করতে পারবা, বুঝছো?
তো তোমরা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে হিসাব বিজ্ঞান সাজেশন আর এই গ্রুপটা, এই দুইটার জন্য 510 টাকা পড়বে। আমি আবার বলছি, হিসাব বিজ্ঞান সাজেশন আর এই সাপোর্ট গ্রুপটা, এটার জন্য 510 টাকা পড়বে। তো চাইলে কিন্তু তোমরা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এখানে অ্যাড হয়ে যেতে পারো। আর তুমি যদি এখানে অ্যাড হয়ে যেতে পারো, তোমাকে হিসাব বিজ্ঞান যেমনি করে দেখ অঙ্কগুলো, তুমি অঙ্কগুলো করতে পারবা। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো যাদের প্রয়োজন মন আছে মনে করো, তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। ওকে, আমাদের 9 নম্বর প্রশ্ন, আর্থিক অবস্থার বিবরণী কাকে বলে এটা আমরা বলছি। 10 নম্বর, আর্থিক বিবরণীর উপাদানসমূহ কী কী? তো আর্থিক বিবরণীর উপাদানসমূহ হচ্ছে উদ্ধৃতপত্র, আয় বিবরণী, নগদ প্রবাহ বিবরণী ইত্যাদি। আমাদের 11 নম্বর প্রশ্ন, বিপরীত হিসাব কি? যে সংশ্লিষ্ট বা যে হিসাব সংশ্লিষ্ট অন্য একটি হিসাবের ব্যালেন্সকে হ্রাস করে তাকে ওই সংশ্লিষ্ট হিসাবের বিপরীত হিসাব বলা হয়। আমাদের 12 নম্বর প্রশ্নটা দেখো, হিসাব বিজ্ঞানের ধারণাগত কাঠামো কি? হিসাব বিজ্ঞানের সাংবিধানিক তথ্য ও ব্যবহারিক নীতিমালাকে হিসাব বিজ্ঞানের ধারণাগত কাঠামো বলা হয়। তারপর দেখো, হিসাব চক্রের প্রথম ধাপ কি? তো হিসাব চক্রের প্রথম ধাপ হচ্ছে লেনদেন শনাক্তকরণ। তারপর দেখো, অনুপার্জিত আয় কি? যে আয় অর্জিত হওয়ার আগেই আদায় করা হয় তাকে অনুপার্জিত আয় বলা হয়। তারপর দেখো, জাবেদা কি? যে দৈনন্দিন হিসাবের বইতে সংগঠিত লেনদেনসমূহ প্রতিদিন তারিখের ক্রম অনুসারে দুতরফা দাখিলা পদ্ধতি অনুযায়ী লিপিবদ্ধ করা হয় তাকে জাবেদা বলা হয়। আমাদের 16 নম্বর প্রশ্ন, দুতরফা দাখিলা পদ্ধতি কি? যে হিসাব রক্ষণ পদ্ধতির মাধ্যমে প্রতিটি লেনদেনের ডেবিট ও ক্রেডিট দিক লিপিবদ্ধ করা হয় তাকে দুতরফা দাখিলা পদ্ধতি বলা হয়। তারপর দেখো, রেওয়া মিল কি বা সমন্বিত রেওয়া মিল কি? সমন্বয় জাবেদা দাখিলা সমূহ সম্পূর্ণ করে এগুলোর জন্য খতিয়ান হিসাব প্রস্তুত করার পর পুনরায় খতিয়ান হিসাবের জেরসমূহের সাহায্যে যে রেওয়া মিল প্রস্তুত করা হয় তাকে সমন্বিত রেওয়া মিল বলা হয়। তারপর দেখো, সমন্বয় দাখিলা কাকে বলে? যে জাবেদার মাধ্যমে অলিখিত লেনদেন, ভুল লেনদেন, পূর্বের বছরের লেনদেন বা পরবর্তী বছরের লেনদেন নিখুঁতভাবে হিসাব করা হয় তাকে সমন্বয় দাখিলা বলা হয়। তারপর দেখো, আয় বিবরণী কাকে বলে? যে বিবরণীতে প্রতিষ্ঠানের আয়, ব্যয় তথা ব্যবসায়িক কার্যাবলীর সকল কার্যাবলীর ফলাফল প্রদর্শিত হয় তাকে আয় বিবরণী বলা হয়। তারপর দেখো, FASB এর পুনরূপ কি? তো FASB এর পুনরূপ হচ্ছে ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড বোর্ড। এবার দেখো, IFRS এর পুনরূপ কি? IFRS এর পুনরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল ফিনান্সিয়াল রিপোর্টিং স্ট্যান্ডার্ডস। 22 নম্বর, ICAB এর পুনরূপ কি? ICAB এর পুনরূপ হচ্ছে Institute of Chartered Accounts of Bangladesh. 23 নম্বর হচ্ছে রক্ষণশীলতা কি? 24 নম্বর ক্রয় মূল্য নীতি কি? 25 নম্বর হচ্ছে পূর্ণ প্রকাশ নীতি কি? আর্থিক তথ্য সরবরাহকারীর নিকট বা ব্যবহারকারীর নিকট ভিন্নতা ও ঘটনাকে স্পষ্ট করে প্রকাশ করার নীতিকে বলা হয় পূর্ণপ্রকাশ নীতি।
আমাদের 26 নম্বর, প্লান্ট সম্পত্তি বা স্থায়ী সম্পত্তি কাকে বলে? যে সকল সম্পত্তি দীর্ঘমেয়াদের ভিত্তিতে ব্যবসায়ে ব্যবহৃত হয় তাকে স্থায়ী সম্পত্তি বা প্লান্ট সম্পত্তি বলা হয়। আমাদের 27 নম্বর প্রশ্ন, সম্পদ বলতে কি বোঝো বা সম্পদ কি? আর্থিক প্রতিবেদনের দলিল মালিকানায় নিয়ন্ত্রিত পরিসম্পদ যা প্রতিষ্ঠানকে ভবিষ্যতে সুবিধা প্রদান করে বা করবে তাকে সম্পদ বলা হয়। আমাদের 28 নম্বর প্রশ্ন, ভূমি উন্নয়ন কাকে বলে? ভূমি ব্যবহার উপযোগী করার জন্য যে খরচ করার প্রয়োজন হয় তাকে ভূমি উন্নয়ন বলা হয়। তারপর হচ্ছে লিজ বা ইজারা কাকে বলে? নির্দিষ্ট ভাড়ার বিনিময়ে কোনো সম্পত্তি নির্দিষ্ট সময়কালের জন্য ব্যবহার করার অধিকারকে লিজ বা ইজারা বলা হয়। ফ্র্যাঞ্চাইজ কি? ফ্র্যাঞ্চাইজ হলো কোনো নির্দিষ্ট এলাকার নির্দিষ্ট সময়ের জন্য কোনো উৎপাদনকারী, বন্টনকারী বা কোনো ব্যবসায়ীকে কোনো দ্রব্যের উৎপাদন করার অধিকার। তারপর দেখো 31 নম্বর, পেটেন্ট কি বা পেটেন্ট কি? কোনো নির্দিষ্ট পণ্য তৈরি, ব্যবহার বা বাজারজাতকরণের জন্য সরকার কর্তৃক মঞ্জুরিকৃত একচেটিয়া অধিকারকে পেটেন্ট বলা হয়। আমাদের 32 নম্বর প্রশ্ন, ক্রমাবলোপন কি? কোনো অস্পর্শনীয় সম্পত্তির ব্যয়কে সুশৃঙ্খল বা যুক্তিসঙ্গত উপায়ে এর আয়ুষ্কালের মধ্যে খরচ হিসাবে বন্টন করাকে ক্রমাবলোপন বলা হয় বা ক্রমাবলোপন বলা হয়। 33 নম্বর হচ্ছে সরলরৈখিক পদ্ধতি কি? যে পদ্ধতি অনুসারে কর্তৃত্ব উপর থেকে নিচের দিকে ধাবিত হয় তাকে সরলরৈখিক পদ্ধতি বলা হয়। 34 নম্বর, IPO বলতে কি বোঝো? পাবলিক লিমিটেড কোম্পানি মূলধন সংগ্রহ করার লক্ষ্যে সাধারণ জনগণের নিকট প্রথমবার শেয়ার ইস্যু করলে তাকে IPO বলা হয়। এবার দেখো 35 নম্বরটা, সাধারণত কোন সম্পদের উপর অবচয় ধার্য করা হয় না? তো ভূমির উপর কোনো অবচয় ধার্য করা হয় না, কারণ ভূমি তো আর অবচয় নেই, তাই না? এবার দেখো নিঃশেষণ কি? কোনো প্রাকৃতিক সম্পদের ব্যয়কে যুক্তিসঙ্গত ও সুশৃঙ্খল উপায়ে এর আয়ুষ্কালের মধ্যে খরচ হিসেবে বন্টন করাকে নিঃশেষণ বা শূন্যকরণ বলা হয়। 37 নম্বর, অবচয় কাকে বলে? কোনো স্থায়ী সম্পত্তির ব্যবহারের ফলে এর যে পরিমাণ মূল্য হ্রাস পায় তাকে অবচয় বলা হয়। 38, ভগ্নাবশেষ মূল্য কি? কোনো স্থায়ী সম্পত্তির কার্যকর আয়ুষ্কাল শেষে উক্ত সম্পত্তির যে মূল্য প্রাক্কলন করা হয় তাকে ভগ্নাবশেষ মূল্য বলা হয়। এবার দেখো বিনিয়োগ কি? মুনাফা অর্জনের উদ্দেশ্যে নগদ তহবিল কাজে লাগানোকে বিনিয়োগ বলা হয়। নিরাপত্তা কাকে বলে? বিনিয়োজিত মূলধনের অর্থ সময়মতো অক্ষত অবস্থায় উদ্ধার করার নিশ্চয়তাকে নিরাপত্তা বলা হয়। তো আমি আবারও বলছি যে তোমরা যারা হিসাব বিজ্ঞান নিয়ে খুব বেশি ঝামেলায় আছো তৃতীয় পত্র নিয়ে, তো এই আমাদের কোর্সে কিন্তু অলরেডি মূলত 32টা ক্লাস দেওয়া হয়েছে। মূলত এই 32টা ক্লাসের মাধ্যমে আমরা কিন্তু সম্পূর্ণ কোর্সটি শেষ করেছি। তো এখানে কিন্তু প্রত্যেকটা ভিডিও ফুল HD আকারে রয়েছে, তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এখানে অ্যাড হতে পারো। তো যারা এখানে অ্যাড হতে চাও তাদের জন্য মূলত সম্পূর্ণ সাজেশনটি, মানে তোমাদেরকে যে আমরা সাজেশনটা এখানে দেখাচ্ছি এটা আমরা সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ দেবো, আর প্লাস হচ্ছে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো। আর এখানে যদি তুমি অ্যাড হতে পারো তোমাকে প্রশ্নটা যেভাবে দিক তুমি সলভ করতে পারবা। তো এটার জন্য আমরা 510 টাকা নেবো। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এখানে অ্যাড হতে পারো।
তারপরে দেখো 41 নম্বর, তারল্য বলতে কি বোঝো? অর্থ ও সময়ের কোনো ক্ষতি স্বীকার না করে সহজ এবং দ্রুত বিনিয়োগ বিক্রয়ের মাধ্যমে নগদ অর্থের সহজ এবং দ্রুত বিনিয়োগ বিক্রয়ের মাধ্যমে নগদ অর্থ রূপান্তরিত করাকে তারল্য বলা হয়। 42 নম্বর, পোর্টফোলিও বিনিয়োগ কি? বিনিয়োগকারী সম্পদ সর্বাধিকরণের জন্য একক কোনো আর্থিক সম্পদে বিনিয়োগ না করে যখন একই সঙ্গে একাধিক স্থানে বিনিয়োগ করে তখন তাকে পোর্টফোলিও বিনিয়োগ বলা হয়। এবার দেখো ঋণ বিনিয়োগ কি? সরকারি ব্যবসা পরিচালনা করতে গিয়ে অনেক সময় অতিরিক্ত অলস অর্থ পড়ে থাকে এবং এসব অর্থ তোমার হচ্ছে স্বল্প সময়ের জন্য বিনিয়োগ করা হলে তাকে স্বল্পমেয়াদী বিনিয়োগ বলা হয়। 45 নম্বর, বিনিয়োগ সিকিউরিটি কি? ভবিষ্যতে বিক্রয়ের জন্য যে সিকিউরিটি রেখে দেওয়া হয় তাকে বিক্রয়যোগ্য সিকিউরিটি কি? ভবিষ্যতে বিক্রয়ের উদ্দেশ্যে যে সিকিউরিটি রেখে দেওয়া হয় তাকে বিক্রয়যোগ্য সিকিউরিটি বলা হয়। এবার দেখো 46 নম্বরটা, ট্রেডিং সিকিউরিটি কাকে বলে? যেসব সিকিউরিটি সমূহ ভবিষ্যতে বিক্রি করার উদ্দেশ্যে ধরে রাখা হয় তাকে ট্রেডিং সিকিউরিটি বলা হয়। 47 নম্বর, ন্যায্য মূল্য কি? কোনো লেনদেনের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মধ্যে পক্ষপাতহীন যে মূল্য উক্ত লেনদেন সংগঠিত হতে পারত এবং যদি ক্রয়কৃত কোনো সিকিউরিটি সে মূল্য উদ্ধৃতভুক্ত দেখানো হয় তখন তাকে ন্যায্য মূল্য বলা হয়। 48 নম্বর, চলতি দায় কি? ব্যবসায় স্বাভাবিক কার্যক্রম হতে উদ্ভূত যা চলতি হিসাবকালে পরিশোধ করতে হয় তাকে চলতি দায় বলা হয়। এবার দেখো সম্ভাব্য দায় কি? কোনো ঘটনা ঘটা প্রেক্ষিতে যে দায়ের সৃষ্টি হয়ে থাকে তাকে সম্ভাব্য দায় বলা হয়। এবার দেখো 50 নম্বরটা, প্রদেয় নোট কি? স্বল্পমেয়াদী ঋণ স্বীকারের দলিলকে প্রদেয় নোট বলা হয়। বকেয়া ভিত্তিক হিসাব ব্যবস্থা কি? বকেয়া ভিত্তিক হিসাব ব্যবস্থা হলো এমন একটি পদ্ধতি যেখানে আয় যখনই অর্জিত হবে এবং ব্যয় যখনই সংগঠিত হবে তখন তা চিহ্নিত করা। 52 নম্বর দেখো, বিক্রয় শর্ত কি? ধারে ক্রয়ের ক্ষেত্রে বিক্রেতা কর্তৃক প্রদত্ত বিভিন্ন শর্ত ক্রেতাকে পালন করতে হয়, সেগুলোকে বিক্রয় শর্ত বলা হয়। তারপর দেখো সুদ সমেত নোট কি? যে সুদের ক্ষেত্রে মূল টাকা এবং তার সঙ্গে বার্ষিক সুদের হার উল্লেখ থাকে তাকে সুদ সমেত নোট বলা হয়। এরপর হচ্ছে 54 নম্বরটা, সুদবিহীন নোট কাকে বলে বা সুদবিহীন নোট কি? তে যে নোটের উপর মূল টাকা বা সুদের হার উল্লেখ থাকে না তাকে সুদবিহীন নোট বলা হয়। মজুরি কি? শারীরিক বা মানসিক শ্রমের বিনিময়ে উৎপাদনকারী শ্রমিকদের যে পারিশ্রমিক প্রদান করে থাকে তাকে মজুরি বলা হয়। 56 নম্বর, লভ্যাংশ কি? কোম্পানির অর্জিত আয়ের যে অংশ শেয়ার মালিকদের মধ্যে বন্টন করা হয় তাকে লভ্যাংশ বলা হয়। আবার দেখো দুটি সম্ভাব্য দায়ের উদাহরণ দিতে হবে। তো দুটি সম্ভাব্য দায়ের উদাহরণ হচ্ছে বিচারাধীন মামলাজনিত দায়, বাট্টাকৃত বিলের দায়।
58 নম্বর হচ্ছে ভবিষ্যৎ ব্যবস্থা কি? ভবিষ্যৎ ব্যবস্থা হচ্ছে একটি অনিশ্চিত সমন্বয়। 59 নম্বর, বন্ড ইনডেঞ্জার কি বা বন্ড চুক্তিনামা কি বা বন্ড দলিলের সংজ্ঞা দিতে হবে। একই প্রশ্ন, মানে একই উত্তর হবে। বন্ড ইস্যুকারী এবং বন্ড ধারকের মধ্যে যে চুক্তিবদ্ধ সম্মতি প্রকাশ পায় তার লিখিত দলিলকে এগুলো বলা হয়। সুদবিহীন বন্ড কি? তো যে বন্ডের গায়ে সুদের হার উল্লেখ থাকে না তাকে সুদবিহীন বন্ড বলা হয়। কুপন বন্ড বা বাহক বন্ড কি? যে বন্ডের নির্দিষ্ট পরিশোধ সময়, কুপন, সুদের হার, মেয়াদ শেষে অভিহিত মূল্যের ইত্যাদি উল্লেখ থাকে তাকে কুপন বন্ড বা বাহক বন্ড বলা হয়। এখন বলো দেখো জিরো কুপন বন্ড কি বা শূন্য কুপন বন্ড কি? তো এই আগেরটার মতো যে বন্ডের গায়ে সুদের হার উল্লেখ থাকে না তাকে জিরো কুপন বন্ড বলা হয়। 63 নম্বর, জামানতবিহীন বন্ড কি? দীর্ঘমেয়াদী ঋণ সংগ্রহের জন্য যদি কোম্পানির কোনো সম্পত্তি না রেখে ঋণ সংগ্রহ করা হয় তাকে জামানতবিহীন বন্ড বলা হয়। দায়ী গ্রাহকের কমিশন কি? যে ব্যক্তি বা প্রতিষ্ঠান ঝুঁকি নিয়ে কোনো প্রতিষ্ঠানের বন্ড বা ইস্যু সম্পূর্ণ টাকা আদায়ের দায়িত্ব গ্রহণ করে এবং তার বিনিময়ে ওই ব্যক্তি বা প্রতিষ্ঠান যে পারিশ্রমিক পায় তাকে দায়ী গ্রাহকের কমিশন বলা হয়। 65 নম্বর, বন্ড কি? যৌথ মূলধনী কোম্পানি সাধারণত ঋণের বড় অংশকে ক্ষুদ্র ক্ষুদ্র আকারে সমানভাবে বিভক্ত করা হয়, আর এই অংশগুলোকে বন্ড বলা হয়। দেখো এটা কিন্তু মূলধনের অংশ যদি হয় তাহলে এটা হবে বন্ড, কিন্তু যদি মুনাফার বন্ড অংশ হইতো তাহলে সেটা হইতো শেয়ার। তারপর দেখো অফ ব্যালেন্স শিট অর্থায়ন বলতে কি বোঝো? অফ ব্যালেন্স শিট অর্থায়ন হলো এমন এক ধরনের অর্থায়ন যার মাধ্যমে ঋণ গ্রহণ করলে তা উদ্ধৃতপত্র দেখানোর প্রয়োজন হয় না, ফলে উদ্ধৃতপত্রের আপাত দৃষ্টিতে ভালো অবস্থা মনে হয়। এ ধরনের অর্থায়নকে অফ ব্যালেন্স শিট অর্থায়ন বলা হয়। 67 নম্বর, অংশীদারি কারবারের সংজ্ঞা দাও। কমপক্ষে 2 জন এবং সর্বোচ্চ 20 জন ব্যক্তি মুনাফা অর্জনের জন্য চুক্তির ভিত্তিতে যে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলে তাকে অংশীদারি ব্যবসায় বলা হয়। 68 নম্বর, সাধারণ অংশীদার কাকে বলে? যে অংশীদার ব্যবসায় মূলধন বিনিয়োগ করে এবং কারবার পরিচালনায় অংশগ্রহণ করে তাকে সাধারণ অংশীদার বা সক্রিয় অংশীদার বলা হয়। সীমাবদ্ধ অংশীদার কাকে বলে? কারবারে ঋণের জন্য যার দায়িত্ব সীমিত তাকে সীমিত অংশীদার বলা হয়। এবার দেখো 70 নম্বরটা, পরিবর্তনশীল মূলধন কাকে বলে? লাভ ক্ষতি, মূলধনের সুদ ইত্যাদি সমন্বয়ের দ্বারা অংশীদারদের প্রাথমিক মূলধনের পরিবর্তন হওয়াকে পরিবর্তনশীল মূলধন বলা হয়। তারপর দেখো ঘাটতি মূলধন কি? লাভ ক্ষতি বন্টনের পর অংশীদারদের মূলধন হিসেবে ডেবিট, এটা ডেবিট হবে, যাই হোক ডেবিট হবে এটা, হ্যাঁ ডেবিট উদ্ধৃতকে ঘাটতি মূলধন বলা হয়। আদায়করণ হিসাব কি? অংশীদারি ব্যবসায়ের বিলোপ সাধনকালে সম্পত্তি ও দায়সমূহ বন্ধ করার জন্য এবং সম্পত্তির দায় পরিশোধের ফলে লাভ ক্ষতি জানার জন্য অস্থায়ীভাবে যে হিসাব খোলা হয় তাকে আদায়করণ হিসাব বলা হয়। 73 নম্বর দেখো, সুনামের সালামি কি বা সালামি পদ্ধতি কি? নতুন অংশীদার সুনাম বাবদ নগদ টাকা আনলে উহা হিসাবভুক্ত করার জন্য যে পদ্ধতি প্রয়োগ করা হয় তাকে সুনামের সালামি বলা হয়।
৭৪ নম্বরটা দেখো, সুনাম মূল্যায়ন কি? কোনো প্রতিষ্ঠানের সুনামকে আর্থিক মূল্যে নিরূপণ করা হলে তাকে সুনামের মূল্যায়ন বলা হয়। ৭৫ নম্বর হচ্ছে অতি মুনাফা কি? স্বাভাবিক মুনাফার অতিরিক্ত মুনাফাকে অতি মুনাফা বলা হয়। ৭৬ নম্বর দেখো, অনুপাত বলতে কি বোঝো? একটি বিষয় বা সংখ্যার সাথে একটি বিষয় বা সংখ্যার তুলনামূলক সম্পর্কের গাণিতিক প্রক্রিয়ায় প্রকাশ করার কৌশলকে অনুপাত বলা হয়। ভাইয়া এখানে কিন্তু তোমাকে প্রত্যেকটা অধ্যায় থেকে প্রশ্ন দেবে, হ্যাঁ, এই জন্য কিন্তু প্রশ্নগুলো একটু বেশি মনে হইতেছে, কিন্তু কিছু করার নাই, তোমাকে একটু কষ্ট করে শিখতে হবে। মাত্র 90টা 92টা হবে এরকম। নতুন অনুপাত কি? কোনো অংশীদারের আগমন হলে অবসর গ্রহণ বা অন্য যে কোনো কারণে পুরাতন অনুপাতের পরিবর্তন করে নতুনভাবে নির্ধারিত অনুপাতকে নতুন অনুপাত বলা হয়। ৭৮ নম্বর, ত্যাগ অনুপাত কি? নতুন অংশীদারকে লাভের যে অংশ দেওয়া হয় তাই পুরাতন অংশীদারের ত্যাগ, তারা যে অনুপাতে ত্যাগ করে তাকে ত্যাগ অনুপাত বলা হয়। এরপর দেখো, পূর্ণ মূল্যায়ন পদ্ধতি কি? নতুন অংশীদার সুনাম বাবদ নগদ যে টাকা আনতে ব্যর্থ হয় দরুন অদ্যবধি সুনাম হিসাব দেখানোর নিয়মকে পুনর্মূল্যায়ন পদ্ধতি বলা হয়। তারপর দেখো, ওয়ারেন্টি কি? পণ্য বিক্রয়ের পর একটি সুনির্দিষ্ট সময় পর্যন্ত উক্ত পণ্যের সার্ভিসিং এর দায়িত্ব নেওয়ার পদ্ধতিকে ওয়ারেন্টি বলা হয়। তারপর দেখো, সুপ্ত অংশীদারকে যে অংশীদার ব্যবসায় মূলধন বিনিয়োগ করে এবং ব্যবসায় লাভ ক্ষতিতে অংশগ্রহণ করেন কিন্তু ব্যবসা পরিচালনায় অংশগ্রহণ করে না তাকে ঘুমন্ত অংশীদার বা নিষ্ক্রিয় অংশীদার বলা হয়। এটাকে সুপ্ত অংশীদার বলা হয়। একই প্রশ্ন। এরপর হচ্ছে অর্জন কি? বিদায়ী অংশীদারের লাভের অংশ অবশিষ্ট অংশীদারগণ গ্রহণ করলে এতে তারা যে বাড়তি সুবিধা গ্রহণ করে তাকে অর্জন বলা হয়। অর্জন অনুপাত কি? অংশীদারি কারবারের অবসর গ্রহণকারী অংশীদার ব্যতীত অবশিষ্ট অংশীদারদের মধ্যে যে অনুপাত থাকে তাকে নতুন অনুপাত বলা হয়। এই নতুন অনুপাত থেকে পুরাতন অনুপাত বাদ দিলে যা পাওয়া যায় তাকে অর্জন অনুপাত বলা হয়। এরপর দেখো, নগদ প্রবাহ বিবরণী কি? যে বিবরণীর মাধ্যমে প্রতিষ্ঠানের নগদ তহবিলের পরিবর্তন সম্পর্কে বিস্তারিতভাবে জানা যায় তাকে নগদ প্রবাহ বিবরণী বলা হয়। তো নগদ প্রবাহ বিবরণীতে কী কী কার্যক্রম পরিচালিত হয়? তো নগদ প্রবাহ বিবরণীতে তিনটি কার্যক্রম পরিচালিত হয়। একটি হইতেছে পরিচালনা কার্যভিত্তিক, বিনিয়োগ কার্যভিত্তিক ও অর্থায়ন কার্যভিত্তিক। তো এরপরে দেখো, মুক্ত নগদ প্রবাহ বলতে কি বোঝো? নিট পরিচালনা নগদ প্রবাহ থেকে মূলধন জাতীয় ব্যয় ও নগদ প্রদত্ত লভ্যাংশ পরিমাণ বাদ দিলে যে নগদ প্রবাহ অবশিষ্ট থাকে তাকে মুক্ত নগদ প্রবাহ বলা হয়। এরপর দেখো, দুটি অনগদ দফার নাম লিখো। তো দুটি অনগদ দফার নাম হচ্ছে অবচয় বা শেয়ার ইস্যুর মাধ্যমে শেয়ার ক্রয়। এরপর দেখো, মূল্য সংযোজন বিবরণী কাকে বলে? সংকীর্ণ অর্থে প্রতিষ্ঠানে অর্জিত মূল্য সুবিধা ভোগকারী পক্ষ সময়ের মধ্যে বন্টনের জন্য যে বিবরণী প্রস্তুত করা হয় তাকে মূল্য সংযোজন বিবরণী বলা হয়। এবার দেখো, বাজার মূল্য সংযোজন কি? কোনো ফার্মের চলতি মূল্য এবং মালিকদের বিনিয়োজিত মূলধনের পার্থক্যকে বাজার মূল্য সংযোজন বলা হয়। এরপর দেখো, নিট মূল্য সংযোজন কি? মোট মূল্য সংযোজন ও অবচয়ের পার্থক্যকে নিট মূল্য সংযোজন বলা হয়। সংযোজিত মূল্যের প্রাপক কারা? এটা হচ্ছে ভোক্তা।
এরপর দেখো মূল্য সংযোজন কর বলতে কি বোঝো? পণ্যের সংযোজিত মূল্যের উপর যে কর ধার্য করা হয় তাকে মূল্য সংযোজন কর বলা হয়। কে কে মূল্য সংযোজন কর প্রদান করবে? এটা হচ্ছে 1991 সালের ধারা 3-3 এর বিধান অনুযায়ী মূল্য সংযোজন কর প্রদান করবে আমদানিকারক, উৎপাদনকারী প্রতিষ্ঠান ও সেবা প্রদানকারী। এরপর টার্নওভার কর কি? যে প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠানের বার্ষিক বিক্রয় 24 লক্ষ টাকার নিচে তাদের মূল্য সংযোজন করের পরিবর্তে বিক্রয়ের উপর যে কর দিতে হয় তাকে টার্নওভার কর বলা হয়। এরপর দেখো টার্ন ওভার কি? যেসব ব্যক্তি বা প্রতিষ্ঠান কর্তৃক কোনো নির্দিষ্ট সময়ে তার দ্বারা প্রস্তুতকৃত বা উৎপাদিত করযোগ্য পণ্যের সরবরাহ বা করযোগ্য সেবা প্রদান হতে প্রাপ্ত অর্থকে টার্নওভার বলা হয়। এরপর দেখো ব্যাট এর পুনরূপ কি? তো ব্যাটের পুনরূপ হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স। তারপর হচ্ছে করযোগ্য সেবা কি? ব্যাট আইনের দ্বিতীয় তফসিল অন্তর্ভুক্ত নয় এমন কোনো পণ্যকে করযোগ্য সেবা বলা হয়। ওয়ারেন্টি বা বিক্রয়ত সেবা কি? ওয়ারেন্টি বা বিক্রয়ত সেবা বলতে এমন এক ধরনের সেবাকে বোঝায় যেখানে একটি পণ্যকে একটি নির্দিষ্ট তারিখে সীমারেখা বেঁধে দেওয়া হয়, ওই সময়ের মধ্যে পণ্যটি নষ্ট হয়ে গেলে তা মেরামতে নিশ্চয়তা দেওয়া হয়। তো এখানে ক বিভাগের প্রশ্নগুলো তোমাদেরকে দিয়ে দিলাম। খ প্লাস গ বিভাগে অঙ্ক এবং বড় বড় প্রশ্ন রয়েছে। তো তোমরা যদি খ প্লাস গ বিভাগের উত্তরগুলো নিতে চাও সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। সম্পূর্ণ সাজেশন প্লাস ভিডিও কোর্স তোমাদের জন্য থাকবে 500 টাকা, আর যারা শুধু সাজেশন নেবে তা এটা থাকবে মাত্র